কেন ভাই, খুব কোয়ালিটিফুল একটা পাঠা ভাই।
জি ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ।
হাইট কেমন এটা ভাই?
জি ভাই, হাইট এটা ভাই একবারে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাঁত এক দাঁত উঠছে ভাই।
দাঁতের কয়টা বললেন এটা?
এটার বয়স ভাই চার মাস প্লাস, চার মাস প্লাস পাঠা বাচ্চা।
চার মাস প্লাস পাঠা বাচ্চা।
হ্যাঁ, এবং ফেস পাঞ্চ দেখেন, কালার
দেখেন দর্শক কত সুন্দর। হ্যাঁ আমি দেখছি সব। তাহলে মোটামুটি দুই দাঁত গেছে, তেত্রিশ চৌত্রিশ হবে হাইট।
একবার নতুন দুই দাঁত।
হ্যাঁ রায়হান ভাই খুব সুন্দর একটা ভাই তোতাপুরী না?
জি ভাই, জি ভাই, তোতাপুরী হান্ড্রেড বাচ্চা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর ছাগলটা দর্শক, একবার ইয়াং পাঠা না ভাই?
জি ভাইয়া, পাঠা।
বয়স কেমন ভাই?
এই ভাইয়া চার মাস প্লাস।
তার সুন্দর দুধের ছাগল। হাইট কেমন এটা?
এটার ভাই হাইট আছে হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ এর মধ্যে হবে আর কি। আমার তোতা পাঠা দ্বারা বিট করা আছে, যে এটি কেউ দেখাবো আর কি।
হ্যাঁ হুম,
তো এইটা ভাই তিন মাস প্লাস আছে আলহামদুলিল্লাহ।
ভরপুর প্রেগনেন্ট ছাগল, ঠিক আছে।
মানে বডি স্ট্রাকচার, খাওয়া দাওয়া মানে যেই নিবে।
হ্যাঁ
এবং এটা ভাইয়া তিনটা করে বাচ্চা দেয়।
তাই না?
হ্যাঁ,
দেখেন এইখানে আরেকটা সুপার ছাগল, উন্নত জাতের ক্রস, দুধের পালান দেখেন। এটা কি কয় বাটের পালান ভাই?
এটা ভাইয়া তিনটা বাট।
হ্যাঁ
এইটা গাব আছে, এটা বিটল পাঠা দিয়ে, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে বিট করা আছে, ভিডিও আছে ভাইয়া।
বিটল পাঠা ভিডিও আছে তো দর্শক, আমি ভিডিওটা দেখলাম, তাই না?
এটা চল্লিশ দিন হয়েছে ভাইয়া বিট করানো। এক্স্যাক্টলি ভাইয়া ছত্রিশ ইঞ্চি হাইট।
ছত্রিশ না?
হ্যাঁ, যদি কেউ দেখতে চায় আর কি।
হ্যাঁ
এটা একবারে পুরো তিন ফিট আছে, খুবই উচ্চ এবং লম্বা অনেক ছাগল।
রায়হান ভাই এটা কি জাতের?
জি ভাইয়া,
তোতাপুরী?
এটা ভাই একবারে হচ্ছে হান্ড্রেড তোতাপুরীটা ছাগল,
দেখি মেয়ে না?
মেয়ে ছাগল।
আচ্ছা
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রংপুর, রংপুর শহরে আসলাম। রংপুর শহর টার্মিনালের পাশে ইসলাম আইডিয়াল মোড়, রায়হান ভাইয়ের সেই সুন্দর একটা ফার্ম। ভাই আসলে প্রান্তিক খামারি, ভাইয়ের কাছে মোটামুটি অনেক উন্নত জাতের ছাগল তোতাপুরী নিয়ে ভাই কাজ করে। আজকে কিছু ছাগল ভাই সেল করবে। ছাগলগুলো আমি ধীরে ধীরে দেখাবো, ছাগলের কোয়ালিটিগুলো কেমন আর দাম চাচ্ছে কেমন, এ সম্পর্কে আইডিয়া দেবো। তবে আজকের দাম হবে ইনশাল্লাহ খুব সীমিত। যারা প্রান্তিক খামারে খামার শুরু করতে চান ভাইয়ের থেকে কিন্তু ছাগলগুলো নিতে পারেন। আমি ধীরে ধীরে ছাগলগুলো দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রায়হান ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
অনেক দূর থেকে চলে আসলাম।
জি ভাই, নাটোর থেকে তো দূর মোটামুটি।
হ্যাঁ নাটোর থেকে চলে আসলাম, অনেক দূরেই। আপনাদের এখানে যে আমি টার্মিনালে নামলাম, ওখানে একটা মসজিদ খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর আমাদের মসজিদটা।
এটা কি মসজিদ জানো ভাই?
ওটা আমাদের কেন্দ্রীয় বাস টার্মিনাল মসজিদ আর কি।
তাই না? কেন্দ্র বাস টার্মিনাল মসজিদ।
হ্যাঁ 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 হ্যাঁ
দর্শক, মসজিদটা কিন্তু অনেক সুন্দর। আমি আইসে আলহামদুলিল্লাহ একটু সময় দিলাম, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়ের এখানে যে সমস্ত ছাগল আছে, আচ্ছা ভাই কি কি জাতের ছাগল আছে?
এইখানে ভাই আমার বেসিক্যালি হচ্ছে তোতাপুরী এবং হচ্ছে কিছু ক্রস ছাগল আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটাই, অন্য কোনো আসলে জাত নিয়ে আমি আসলে কাজ করি না, তোতাপুরিটা ভালো লাগে তো।
শুধু তোতা নিয়ে কাজ করেন। আর দুধের ছাগল কিছু দেখলাম।
হ্যাঁ, দুধের ছাগল আছে মোটামুটি দুইটা,
আচ্ছা, তাহলে মোটামুটি সেল কয়টা দিবেন আজকে?
সেল করার মতন ভাইয়া দুইটা দুধের ছাগল আছে, ওই পাঠা আছে, আর হাই কোয়ালিটি দুইটা বাচ্চা আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তোতাপুরী দুইটা হাই কোয়ালিটি, দুইটা তোতাপুরী খুব সুন্দর বাক্সাপ, আর দুইটা পাঠা আছে। যারা আপনার খামারে বিডার খুঁজতেছেন ভাইয়ের বিডারটা নিতে পারেন, দামও সীমিত। দুধের দুইটা ছাগল আছে, খুব সীমিত দামে দিয়ে দিবে ভাই ইনশাল্লাহ, আপনারা দেখতে পারেন। আচ্ছা ভাই, যদি কেউ আসতে চায় এখানে, তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
জি ভাই, আসলে ভাই ছাগল দেখে আসে নেয়াই সবচেয়ে উত্তম, ওটাই ভালো।
হুম, হ্যাঁ অবশ্যই ফার্মে এসে নেবেন।
এবং ওই জন্য আমার বাসা তো হচ্ছে টার্মিনালের পাশে, রংপুর সদর বাস টার্মিনালে যে কোনো লোক যদি এসে আমাকে ফোন দেয়, এখান থেকে আমি গিয়ে তাকে নিয়ে আসতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একবারে পাশে আপনি দেখলেন পাঁচ টাকা অটো ভাড়া।
তাহলে ভাইয়ের নাম হলো রাইহান ভাই।
আর আমার নাম হচ্ছে রাইয়ান, আর আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one five six three seven one nine four.
আচ্ছা, আপনি হুম এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে, মেসেঞ্জার, ইনশাল্লাহ যার যত ইচ্ছা দেখানো যাবে ছাগল।
আচ্ছা আচ্ছা, যাক, আর দর্শক অবশ্যই দর্শক যদি ছাগল চয়েস হয় ভাইয়ের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি ফার্মে আসতে পারেন অবশ্যই আসবেন, যদি লোক পাঠাতে চান তাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি আসতে না পারেন বাসের মাধ্যমে ভাই কিন্তু দেশে যে কোনো জায়গায় পাঠা দিবে। আচ্ছা, ভিডিওটা শুরু করি। কেন ভাই, খুব কোয়ালিটিফুল একটা পাঠা ভাই।
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ।
হাইট কেমন এটা ভাই?
জি ভাই, হাইট এটা ভাই একবারে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দাঁত এক দাঁত উঠছে ভাইয়া, অনলি এক দাঁত।
দাঁতের কয়টা বললেন এটা? এক দাঁত, আলহামদুলিল্লাহ, একবার একটা কোয়ালিটিফুল পাঠা। দেন ভাই, এই পাঠাটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা ভাই আসলে দাম যাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার।
জি ভাই,
এত কোয়ালিটিফুল একটা পাঠার দাম দেখেন, অনেক সীমিত দাম দিছে।
আর বাসার বাচ্চা তো ভাই।
আমি আপনাদেরকে বলবো দর্শক, উনি কিন্তু বলছে আমাকে আগে যে সীমিত দামে দিয়ে দিবে, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই রেহান ভাই, আর কোনো তো দামাদামের সুযোগ মনে নাই,
না এইটা ভাই আসলে মানে আমি যাতে মানুষ নিতে পারে আর কি, ওই হিসেবে ভাই আসলে দামগুলো সব চাইছি।
আপনি ঠিকই বলছেন। দর্শক আপনারা নিজেরা দেখেন, এত কম রেটে সবসময় পাঠা মিলবে না। যদি ভালো লাগে রায়ান ভাই এই পাঠাটা আপনারা মিস করেন না, অবশ্যই নিতে পারেন।
ভাইয়া চার মাস প্লাস, চার মাস প্লাস পাঠা বাচ্চা।
চার মাস প্লাস পাঠার বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার মাস প্লাস না?
হ্যাঁ, এবং ফেস পাঞ্চ দেখেন কালার।
দেখেন দর্শক কত সুন্দর। হ্যাঁ আমি দেখছি ভাই, তাহলে এটা তো সেল হবে না?
এটা যদি দাম ধরে হয় ভাই, এটা রাখছি, এটা ভালো ব্লাড লাইনে পাঠা ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাম দর হবে, যদি পছন্দ হয় দর্শক আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
হ্যাঁ, যদি পছন্দ হয় কারো, ওই মানে ছোট পাঠা যদি কেউ কিনতে চায় আর কি, ভালো কোয়ালিটি খামার দিবে ভবিষ্যতের জন্য, ওদের জন্য ঠিক আছে ভাই।
আলোচনা রাখলেন না? হ্যাঁ তাই না?
মানে এটা ফেস পাঞ্চ কালার, এই যে এই পাশে এবং এটার হচ্ছে আপনার ব্লাড লাইনও মাশাআল্লাহ খুব সুন্দর,
হুম, দুই দাঁত গেছে, তেত্রিশ চৌত্রিশ হবে হাইট।
একবার নতুন দুই দাঁত।
হ্যাঁ লাগে নিয়েন, একবারে সীমিত দাম। রাইহান ভাই, এখানে একটা খুব সুন্দর দুধের ছাগল, কালারটাও দেখেন দর্শক, খুব সুন্দর কালার।
জি ভাইয়া, জি ভাইয়া।
ভাই হাইট কেমন এটা?
এটার ভাই হাইট আছে হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ এর মধ্যে হবে আর কি, একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ না? দেখেন গাব কত দিনের আছে ভাই?
এইটা ভাইয়া একবারে মনে করেন আপনি যদি দেখেন আমার তোতা পাঠা দ্বারা বিট করা আছে, যে এটিকেও দেখাবো আর কি।
হ্যাঁ হুম
তো এইটা ভাইয়া তিন মাস প্লাস আছে আলহামদুলিল্লাহ, এবং এটা প্রচুর দুধ হয় ভাই।
দর্শক ছাগলটা কিন্তু না একবার ভরপুর প্রেগনেন্ট ছাগল, ঠিক আছে? দেখেন একটা সাইজ দেখেন, দুধের ওলান দেখেন। ভাই কেমন দাঁত গেছে ছাগলটা?
এটা ভাইয়া আট দাঁত হয়ে গেছে, কিন্তু ইয়া খুব ভালো ভাইয়া, মানে ছাগলটার মানে বডি স্ট্রাকচার, খাওয়া দাওয়া মানে যেই নিবে।
তাই না? না ছাগলটা আসলে হ্যাঁ
এবং এটা ভাইয়া তিনটা করে বাচ্চা দেয়।
তাই না?
হ্যাঁ, মানে কেউ যদি দেখতে চায় দুধের রেকর্ড, আমার কাছে ওই ভিডিও আছে আগের বার যখন বাচ্চা দিছিল আর কি।
দর্শক দর্শক আপনাদেরকে আমি বলবো এই ছাগলটা আপনারা নিতে পারেন। ছাগলটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা ছাগল। রায়হান ভাই, এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নেবেন?
এটা ভাই আসলে দাম মনে করেন যদি কেউ নিতে চায় আর কি, তা আমি একবারে যেটা আর কি রাখা যায় আর কি, এটাতে ভাইয়া মনে করেন পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই।
হুম হ্যাঁ পঁচিশ হাজার নেবেন। দর্শক ছাগলটা একবারে সীমিত দাম দিয়ে দিল। দেখেন আপনারা প্রায় তিন মাস উপরে প্রজনন করানো, একবার প্রেগনেন্ট শিওর আছে।
এবং আল্লাহ দিলে পিপিআর ভ্যাকসিন কমপ্লিট করা আছে, কোনো ধরনের সমস্যা নেই।
আর দামটা দেখেন ভাই পঁচিশ হাজার টাকা দিল। হ্যাঁ ভাই, আর এখানে আলোচনা কোনো অপশন দিবেন কি না?
এটা ভাই একবারে আপনি মনে করেন যেটা করা যায় আর কি, ওইটা একবার মিনিমাম ধরে ভাই বলছি,
আচ্ছা ঠিক আছে দর্শক, যেটা একবার রাখা যায়, আমাকে ওভাবে বললো যে সীমিত দামই দিব, যদি ভালো লাগে আপনি নিয়ে।
মানে আল্লাহ দিলে তিনটা বাচ্চা হয় ভাই দুই মাস পরে, আর কিছু লাগবে না আর কি এই ছাগল থেকে।
হুম আচ্ছা ঠিক আছে দর্শক, ভালো লাগলে নিয়ে ছাগলটা। দেখেন এইখানে আরেকটা সুপার ছাগল, উন্নত জাতের ক্রস, দুধের পালান দেখেন। এটা কি কয় বাটের পালান ভাই?
এটা ভাই তিনটা বাট,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কি গাব আছে নাকি?
এটা গাব আছে, এটা বিটল পাঠা দিয়ে, হান্ড্রেড বিটল পাঠা দিয়ে বিট করা আছে, ভিডিও আছে ভাইয়া।
বিটল পাঠা ভিডিও আছে তো দর্শক, আমি ভিডিওটা দেখলাম, তাই না?
এটা চল্লিশ দিন হয়েছে ভাইয়া বিট করানো, চল্লিশ দিন হয়েছে। দুধও মাশাল্লাহ হয়।
আচ্ছা
ছাগলটা মোটামুটি আপনার হাইট আছে উনত্রিশ তিরিশ হবে আর কি।
যাক আলহামদুলিল্লাহ, আমি কিন্তু দেখলাম ভিডিওটা, এটা বিট করানো আছে বিটল পাঠা দিয়ে।
এবং
যদি আল্লাহ চায় তো দুইটা বাচ্চা হলে আলহামদুলিল্লাহ। ভাই দাঁতে কেমন ছাগলটা?
এটা ভাই একবারে ছয় দাঁত।
পাতার একটু একটু সামনে থেকে, হ্যাঁ ছয় দাঁত না?
হ্যাঁ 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 ছয় দাঁত।
আচ্ছা এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই আমি দাম চাচ্ছি হচ্ছে আঠারো হাজার ভাই।
আঠেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক ছাগলটা মিস করেন না, অবশ্যই আপনারা নিয়ে নিন ছাগলটা, একবার কোয়ালিটি ফুল। ভাই পাঠানো খরচ থেকে আপনার দেওয়া যাবে?
ভাইয়া আমি আসলে দাম চাচ্ছি একবারে সর্বনিম্ন, তারপরও ওই যে যিনি ফোন দিবে তার সাথে কথা বলে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক আমি বলবো আপনাদেরকে এই কথা যে হাটের রেট আপনারা দেখেন, হাটে গেলেও এর দাম কিন্তু আঠারো হাজার উপরে আছে। ভাই একবারে পাইকারি রেট দিয়ে দিল, যদি ভালো লাগে নিতে পারেন।
এবং খাওয়া দাওয়া ভাই সব ওকে।
আচ্ছা ভাই রায়হান ভাই, এটা কি জাতের?
জি ভাই,
তোতাপুরী?
এটা ভাই একবারে হচ্ছে হান্ড্রেড তোতাপুরিটা ছাগল বাচ্চা,
দেখি মুখটা।
দর্শক এটা হলো আপনার চকলেট কালার তোতাপুরী ধরে, ঠিক আছে?
চকলেট
মেয়ে না?
মেয়ে ছাগল।
আচ্ছা, বয়স কেমন এটা ছাগলটা?
এটার বয়স ভাইয়া নয় দশ মাসের মতো হবে।
নয় দশ মাস।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, নয় দশ মাস গেছে।
আর এটা আপনার ফুল হিট আসছে আর কি, এই যেটা
আচ্ছা দেখছেন
একবারে ফুল হিট আসছে, আজকে সকালে টের পাইলাম আর কি, আমার বাসার বাচ্চা আর কি।
ফুল হিটে চলে আসে, তাই না? একটু মুখের পাতাটা একটু সরা দেন তো দেখি, পাতাটা।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ দেখছেন দর্শক, আলহামদুলিল্লাহ এটা একবার ইয়াং কিন্তু ছাগলটা। আচ্ছা ভাই রায়হান ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। এইটা ভাইয়া দাম যেহেতু আর কি আমার বাসারই বাচ্চা আর কি, একটা বাচ্চা ছিল সেল হয়ে গেছে, আর একটা আছে, এইটার ভাইয়া দাম চাচ্ছি হচ্ছে মনে করেন তেইশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম তেইশ হাজার।
জি ভাইয়া,
দর্শক ছাগলটা আপনারা নিয়েন, তেইশ হাজার টাকা দাম চাচ্ছে। আলোচনার সুযোগ আছে কি কোনো?
হালকা কিছু ভাইয়া করা যাবে অল্প। এটা আমি আজকে ব্রিড করে দিব, আমার বাসায় তোতা পাঠা আছে, এটা দিয়ে এসে ব্রিড করে দিব।
হুম
আর কেউ যদি চায় যে না ওনারা নিজের মতো করে ব্রিড করে নিবে, যদি আজকের মধ্যে কেউ ফোন দেয় আর কি এরকম, তাহলে সেই ক্ষেত্রে ওনারা ব্রিড করে নিতে পারে।
হুম হুম হ্যাঁ
তবে আমার বাসায় যে পাঠাটা আছে এটা মাশাআল্লাহ ভালো আর কি, ওটা দিয়ে আমার বাড়িতে ব্রিড করে আজকে ব্রিড করে দিব ভাই।
হুম তাহলে আপনার পাঠাতে বিট করা দিতে পারবেন। আজকে বিট করা দিয়েন ভাই।
এটার উচ্চতা কিন্তু ভাই হচ্ছে আঠাইশ।
হ্যাঁ দর্শক যদি ভালো লাগে, যেহেতু পাঠা আছে আজকে বিট করা দেওয়া হবে, যেহেতু ডাক চলে আসে, যদি ভালো লাগে ভাষাতে আপনার কথা বলে নিয়েন। ছাগলটা একবার সীমিত রেটে দিয়ে দিল।
জি ভাই, এটা এক্স্যাক্টলি ভাই ছত্রিশ ইঞ্চি হাইট।
ছত্রিশ না?
হ্যাঁ, যদি কেউ দেখতে চায় আর কি, এটা একবারে পুরো তিন ফিট আছে, খুবই উচ্চ এবং লম্বা অনেক ছাগলটা।
হ্যাঁ ভাই এটা হাইট কেমন আছে?
ওই হাইটটা ভাই ছত্রিশ ইঞ্চি হাইট।
ছত্রিশ।
জি ভাইয়া।
এটা কি গাব প্রদানের কোনো তথ্য?
না, এটা আমার বাসায় বাচ্চা দিছিল, দেওয়ার পর ইয়ে হিটে আসছে আর কি, তো আমি পাঠা দেইনি ওই সময়, কোনো কারণে আর দিন আমি ব্যস্ত ছিলাম, দিতে পারিনি।
হুম
তো আবার আর কি হিটে আসবে মনে হয় এক সপ্তাহের মধ্যে আবার হিটে আসবে।
তাই না? আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
দাঁতে ভাই এটা হচ্ছে আট দাঁত হয়ে গেছে খাওয়া।
আট দাঁত।
জি ভাই,
আচ্ছা এই ছাগলটা কেমন নিতে চাচ্ছেন দেখেন ভাই?
এইটা ভাই আসলে যেহেতু মানে গাব নাই ছাগলটা না, ছাগলটা যদিও রানিং ছাগল ভাই, আমার বাসায় বাচ্চা দিছে, এর দাম ভাই চাচ্ছি হচ্ছে আটত্রিশ হাজার।
হুম হুম আচ্ছা রায়হান ভাই মুখটা এদিকে, হ্যাঁ একটু, হ্যাঁ থাক, ঠিক আছে ঠিক আছে রায়হান ভাই। আটত্রিশ হাজার চাচ্ছেন, আর কিছু স্যাক্রিফাইস করা যায়?
জি ভাইয়া। আচ্ছা ভাই, ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা ফিক্স পঁয়ত্রিশ হাজার। দর্শক এত বড় ছাগল পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু সব জায়গায় আপনার মিলবে না। আমি আপনাদের ইয়া করে তিন হাজার টাকা ভাইয়ের থেকে স্যাক্রিফাইস করা দিলাম, যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন আপনারা কত হাইটের ছাগল তোতাপুরী, যদি ভালো লাগে অবশ্যই নিবেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, খালি পাঁচটা একটু কম আছে।
হ্যাঁ, পাঁচটা একটু কম আছে।
হ্যাঁ রায়হান ভাই খুব সুন্দর একটা ভাই তোতাপুরী না?
জি ভাই। জি ভাইয়া, তোতাপুরী হান্ড্রেড বাচ্চা।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর ছাগলটা দর্শক, একবার ইয়াং পাঠা না ভাই?
জি ভাইয়া, পাঠা।
বয়স কেমন ভাই?
এই ভাইয়া চার মাস প্লাস।
চার মাস প্লাস। আচ্ছা এটা তো সেল করে দিবেন ভাই?
জি ভাইয়া, ওরকম যদি কারো ব্রিডার হিসেবে রাখতে চায়, কোনো খামার কেউ করতে চায়, তাদের জন্য ভাই এটা আসলে পাঠাটা।
দর্শক আপনারা নিয়ে ছাগলটা, তাই না? রায়হান ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এইটা তো ভাই আসলে দাম চাচ্ছি আটচল্লিশ হাজার।
এখানে কি দামাদামের সুযোগ দিবেন?
জি ভাই, হালকা কিছু দামের সুযোগ আছে আর কি, এটা করতে পারে আর কি।
দর্শক আপনারা নিয়েন ছাগলটা অনেক কোয়ালিটিফুল।
মোটামুটি ছয় সাত মাস রাখলে ভাই এটা ব্রিডার হয়ে যায়।
আচ্ছা ভাই।